Hello, what's up guys, welcome back to the Fun Factor. আজকে আমরা আবারও কার সেল ফর সিমুলেটর গেমটা খেলতে যাব। আজকে হলো 111 নম্বর দিন। এর আগের পর্বে তোমরা দেখছো যে আমরা অনেকগুলো গাড়ি কিনে আনছিলাম এবং মোটামুটি সবগুলো গাড়ি সেল হয়েছে এবং বেশ কিছু গাড়ি আনতে আমার অনেক লেট হয়েছিল, তাই গাড়িগুলো আমি <clears throat> গ্যারেজে রাখছিলাম। এবং এখানে যে আমার নতুন একটা গাড়ি ছিল মার্সিডিজের, এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমি। আজকে যেহেতু অকশন আছে অকশনে, এবং দেখি অকশন থেকে ভালো কোনো গাড়ি কিনে আনতে পারি কিনা আমি আমার শোরুমের জন্য। আমি আমার শোরুম থেকে আমার যে ব্ল্যাক কালার গাড়িটা ছিল এটা ড্রাইভ করে সোজা চলে আসছি আমি অকশনে, এবং অকশনে টিকিট কাটবো এবং টিকিট কাটার পরে দেখি অকশন থেকে আমি ভালো কোনো গাড়ি কিনতে পারি কিনা এখান থেকে। আমার যেহেতু অকশনের সময় ছিল তাই আমি <clears throat> সোজা চলে আসছি আমার শোরুমে। শোরুমে একটা গাড়ি কেনার জন্য একজন কাস্টমার আসছিল, আমি তার সঙ্গে একটু কথা বলে দেখি উনি কোন গাড়িটা নেওয়ার জন্য আসছে। আমি তার সঙ্গে কথা বলতেছি এবং অনেক দামাদামি চলতেছে গাড়িটা নিয়ে। এবং দেখি Porsche 930 যে গাড়িটা ছিল আমার পার্পেল কালার, এই গাড়িটা নেওয়ার জন্য আসছে এবং অনেক দামাদামির পরে গাড়িটা যেহেতু উনি প্রাইস অনেক কম বলছে তাই আমি তার কাছে সেল করবো না। এখানে আমার BMW Z4 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলে দেখি ওনার দাম, গাড়ির দাম কত বলে। আমার আস্কিং প্রাইস হলো $1,16,50,000 এবং দেখি ওনার দাম যে দাম বলছে আমার ওই দাম পছন্দ হয় না। আমি তাকে $10,50,000 একটা অফার দিয়ে দেখবো যে $10 লাখ নিবে কিনা। না, উনি $8,64,000-এর বেশি আর নিবে না বলতেছে। আমি তাকে না করে দিচ্ছি। এবং এখানে আর দুজন কাস্টমার আসছে এই গাড়িটা নেওয়ার জন্য। আমি এক করে তাদের সঙ্গে কথা বলে দেখি যে তারা গাড়ির দামটা কত বলে। $8,90,000 একজন বলছে, আমি তাকে $10,50,000 একটা অফার দিয়ে দেখি, যদি নিয়ে নেয় তাহলে আমি গাড়িটা তাকে সেল করে দিব। না, উনি বলতেছে যে এই প্রাইসে উনি নিবে না। আমি তাকে সোজা $10 লাখ একটা অফার দিয়ে দেখি যে $10 লাখ উনি গাড়িটা নিবে কিনা আমার কাছ থেকে। I think হ্যাঁ, গাড়িটা নিয়ে নিয়েছে। গাড়িটা আমার সেল হয়েছে। আমার শোরুমে এখন শুধুমাত্র একটা গাড়ি, দুইটা গাড়ি আছে। একটা হলো ব্ল্যাক কালার যে গাড়িটা, এটা আমি আপাতত আমার পার্সোনাল ইউজের জন্য রাখছি, এবং আর একটা হলো Porsche 930। আর আমার যেহেতু অকশনের টিকিট কাটা ছিল এবং অকশনের সময় হয়ে গেছে, তাই আর আমি বেশি দেরি না করে সোজা চলে আসি অকশনে এবং দেখি অকশনে কোনো ভালো গাড়ি আমি পাই কিনা অকশন থেকে। অকশনে ফার্স্ট যে গাড়িটা আসছে এটা হলো একটা মিনি কুপারের গাড়ি। মিনি কুপারের গাড়িটা আমি নিব না এবং আশা করতেছি পরের যে তিনটা থেকে ভালো দুইটা গাড়ি বের হবে, আমি আশাবাদী। সেকেন্ড যে গাড়িটা আসছে এটাও একটু ডিফেন্ডারের একটা গাড়ি, ল্যান্ড রোভার ডিফেন্ডার যে গাড়িটা ছিল এটা। এই গাড়িটার স্টার্টিং প্রাইস শুরু হলো $10,90,000 থেকে, $10,09,000 থেকে, এবং এটা $10,30,000 উপরে চলে গেছে। এই গাড়িটা আমি নিব না, কারণ এগুলো গাড়ি থেকে অত বেশি প্রফিট আনা যায় না। এবং দেখি পরবর্তী যে গাড়িগুলো, এগুলো কোন গাড়ি আসে। এখানে থার্ড যে গাড়ি আসছে এটা একটা লাল আর নাভা যে গাড়িটা ছিল এই গাড়ি। এখন ফোর্থ যে গাড়িটা, এটাই ভরসা। ফোর্থ যে গাড়িটা, এটা যদি ভালো কোনো গাড়ি আসে আমি নিব, আর যদি না আসে আমি গাড়ি না নিয়ে চলে যাব। ফোর্থ যে গাড়িটা আসছে এই গাড়িটা একটা রাশিয়ান একটা গাড়ি। সো গাড়িটা আমার পছন্দ হয়নি, তাই আমি বেশি লেট না করে সোজা চলে যাবো আমার শোরুমে। শোরুমে যেহেতু কাস্টমার আসছে, তাই আমি এখানে বেশি লেট না করে চলে যাবো শোরুমে। এবং শোরুমে আমার যেহেতু একটা গাড়ি আছে Porsche 930, আর আজকে দিনও প্রায় শেষের দিকে, দেখি এই গাড়িটা আমি সেল করতে পারি কিনা। এবং আশা করতেছি পরবর্তী দিনে আরো ভালো কোনো গাড়ি নিয়ে আসতে পারবো আমি আমার শোরুমের জন্য। এখানে যে কাস্টমার আসছে, আমি ওনার সঙ্গে একটু কথা বলে দেখি উনি কোন গাড়িটা, এখানে যে Porsche ওনার দামটা কত বলে। উনি বলছে হলো $10,40,000। আমি তাকে $13 লাখ একটা অফার দিয়ে দেখবো, কারণ গাড়িটা আমার $9 লাখ কেনা আছে, গাড়িটা 0 কিলোমিটার রানিং। না, উনি বলতেছে এর বেশি উনি দিবে না, সো আমি ওনাকে না করে দেবো। এবং আমার যে ব্ল্যাক কালার গাড়িটা ছিল, এটা কিছু, যেহেতু এই গাড়িটা আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, গাড়িটা রিপেয়ার করবো, এরপর গাড়িটা নিয়ে যাবো আমার শোরুমে। এবং আজকে যেহেতু দিন শেষের দিকে, সো আজকে আর কোনো গাড়ি সেল না করে পরবর্তী দিনে দেখি কোনো ভালো গাড়ি নিয়ে আসতে পারি কিনা এবং ওইগুলো আমি সেল করতে পারি কিনা। এর আগের দিন তোমরা দেখছো যে আমি অকশন থেকে ভালো কোনো গাড়ি না পাই, আমি আমার যে ব্ল্যাক কালার গাড়িটা ছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট করা ছিল, গাড়িটা আমি রিপেয়ার করছি এবং গাড়িটা আমি আমার শোরুমে রেখে সোজা চলে গেছিলাম আমার বাসায়। এবং বাসায় বেশ কিছু কাজ ছিল, যেমন আমার গার্ডেনে পানি দিছি এবং আমার বাড়িরও কিছু রিপেয়ারিং কাজ ছিল, এগুলো কালকে আমি সেরে নিছি। এবং আজকে সকাল সকাল চলে আসছি আমি কার মার্কেটে। এবং কার মার্কেটে এসে ফার্স্টে যে গাড়িটা দেখলাম, এটা টয়োটা GT86, এই গাড়িটা আমি নিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ কার মার্কেটটা আমি ঘুরে দেখি, যদি এখানে আরো কোনো পছন্দ মতো গাড়ি পাই আমি নিবো, আর যদি পছন্দ মতো গাড়ি না পাই তাহলে আমি ওই একটা গাড়ি নিয়ে চলে যাবো, কারণ আমার শোরুমে আরো দুইটা গাড়ি আছে, আজকে এগুলো সেল করতে হবে। এবং কাল বা পরশু যদি লাক্সারিয়াস কার শপ খোলা থাকে, ওইখান থেকে আমি বেশ কিছু ভালো গাড়ি কেনার চেষ্টা করবো। এবং আমি এর ফাঁকে নেবারহুডটাও করে দেখবো যে নেবারহুড থেকে ভালো কোনো গাড়ি কিনতে পারি কিনা। এখানে টয়োটা GT86 যে গাড়িটা নিচ্ছিলাম, এই গাড়িটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ ছিল, গাড়িটা আমি রিপেয়ার করাবো। এবং এর সাথে সাথে আমি একটা ডগ চেঞ্জের গাড়িও কিনছি, গাড়ি দুইটা আমি রিপেয়ার করাবো। এবং রিপেয়ার করানোর পরে গাড়িগুলো আমি ক্লিন করবো, করানোর পরে গাড়িগুলো নিয়ে সোজা চলে যাবো আমার শোরুমে এবং শোরুমে গাড়িগুলো আমি সেল করার জন্য চেষ্টা করবো। আর কার মার্কেট থেকে যে গাড়িগুলো কিনছিলাম, গাড়িগুলো আমার দুইটা গাড়ি মোটামুটি মডিফাই কমপ্লিট এবং গাড়িগুলো নিয়ে আসছি আমি আমার শোরুমে এবং গাড়িগুলো আমি অনলাইন পোস্ট করা হয়ে গেছে। এখানে আমার যে ব্ল্যাক কালার গাড়িটা ছিল, এটা কেনার জন্য একজন কাস্টমার ছিল, বাট আমি সে দামটা কম বলে আমি তাকে না করে দিচ্ছি। এখানে আমার আরেকটা যে গাড়ি ছিল টয়োটা GT86, এই গাড়িটা এখন নিয়ে আসা হয় নাই, এই গাড়িটাতে আমি একটু মডিফাই করাবো, তারপর গাড়িটা আমি নিয়ে যাবো সোজা আমার শোরুমে এবং গাড়িটা দেখি কত দামে আমি সেল করতে পারি এবং গাড়িটাতে বেশ কিছু মডিফাই করাবো। মডিফাই করানোর পরে দেখি এখানে টোটাল কত টাকা বিল আসে এবং এই গাড়িটা আমি সেল করে কত টাকা আর্ন করতে পারি। আমার টয়োটা GT86 যে গাড়িটা ব্ল্যাক কালার গাড়িটা ছিল, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখি আমি তাকে $6,50,000 অফার দিব। গাড়িটা আমার $3,15,000 কেনা আছে এবং যে কাস্টমার আসছিল উনি দাম অনেক কম বলছে, সো গাড়িটা আমি তার কাছে একটু বেশি দামে সেল করার চেষ্টা করবো। আমি তাকে একটা অফার দিচ্ছি, বাট উনি I think নেবে না, উনি $4 লাখ বলছে। গাড়িটাতে আমার $1 লাখ মতো প্রফিট থাকে। আমি তাকে লাস্ট একটা অফার বলে দেখি যে উনি যদি নেয় এই প্রাইসে আমি তার কাছে সেল করবো, আর যদি না নেয় তাহলে আমি তার কাছে গাড়িটা সেল করবো না।
এবং সে বলতেছে না আমি সরি, আমি গাড়িটা তাকে সেল করবো না, কারণ উনি প্রাইস অনেক ল বলছিল, সো তার কাছে আমি গাড়িটা সেল করবো না। আমার টয়োটা GT 86 গাড়িটা, আমার গ্রে কালার যে গাড়িটা ছিল, গাড়িটা নিয়ে সোজা চলে গেছিলাম আমি রেস খেলার জন্য এবং রেসটা জেতার পর আমি চলে গেছিলাম পাম্পে। পাম্প থেকে এখানে আমি গ্যাস ভরাইছি এবং গ্যাস ভরানোর পর সোজা চলে আসছি আমি শোরুমে। শোরুমে বেশ কিছু কাস্টমার আসলো। আমার ব্ল্যাক কালার টয়োটা GT 86 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসলো, বাট উনি প্রাইস অনেক কম বলাতে আমরা তাকে সেল করি না। এখানে আরেকজন কাস্টমার আছে ডগ চেঞ্জার যে গাড়িটা নেওয়ার জন্য, উনি যে প্রাইসটা বলছে এখানে আমার $30,000 মতো প্রফিট ছিল, আমি গাড়িটা তাকে সেল করে দিয়েছি। এখানে Porsche 930 একটা গাড়ি আছে, আমি দেখি গাড়িটার দাম কত বলে, উনি $11 লাখ বলছে, গাড়িটা আমার কেনা $9 লাখ। এখানে আমার $2 লাখ মতো প্রফিট আছে। আমি তাকে $13,50,000 একটা লাস্ট প্রাইস বলে দেখি, I think নিয়ে নেওয়ার কথা না, উনি $13 লাখ নেবে না এবং এটা বলতেছে। আমি তাকে $13 লাখ সোজা একটা অফার দিয়ে দেখি যে $13 লাখ, হ্যাঁ ও $13 লাখ প্রাইসটা ওনার কাছে ভালো মনে হয়েছে এবং ওই প্রাইসটা উনি নিয়ে নিয়েছে। আমার শোরুমে এখন মাত্র দুইটা গাড়ি আছে এবং আরেকটা যেটা, এটা আমি পার্সোনাল নিজে ইউজ করার জন্য রাখছি এবং আরেকটা গাড়ি এটা আমার অনলাইনে পোস্ট করা আছে। সো আমি বেশি দাঁড়িয়ে না করে এটা একটা GT 86 গাড়িটা, এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো নেবারহুডে এবং নেবারহুডটা ঘুরে দেখবো যে এখান থেকে আরো বেশ ভালো কোনো গাড়ি কিনে আনতে পারি কিনা। যদি কোনো গাড়ি কিনে আনতে পারি আনবো, আর যদি না পারি তাহলে আজকের দিনটা এইভাবে কাটাতে হবে এবং পরবর্তী দিনের জন্য অপেক্ষা করবো যে পরবর্তী দিন ভালো কোনো গাড়ি নিয়ে আসতে পারি কিনা আমি আমার শোরুমের জন্য। এর আগের দিন আমার শোরুমে বেশ ভালো কোনো গাড়ি ছিল না এবং যে দু একটা গাড়ি ছিল গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করেছিলাম এবং এর জন্য বেশ কিছু কাস্টমার আসছিল। সো গাড়িগুলো আমি সেল করে দিচ্ছি। এখন আজকে হলো নতুন দিন এবং নতুন দিনে আমার টয়োটা GT 86 যে গাড়িটা ছিল এই গাড়িটা নিয়ে আমি আসলাম আমি আমার বাসায় এবং এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমি আমার শোরুমে এবং শোরুমে যাওয়ার আগে আমি লাক্সারিয়াস কার শপটা ঘুরে দেখবো, কারণ আজকে যেহেতু লাক্সারিয়াস কার শপ খোলা আছে। সো লাক্সারিয়াস কার শপ থেকে আমি যে কয়টা গাড়ি কিনতে পারবো গাড়িগুলো নিবো এবং নেওয়ার পরে গাড়িগুলো নিয়ে সোজা চলে যাবো আমার শোরুমে। এবং এখন প্রথমে লাক্সারিয়াস কার শপে ঢুকে ঢুকে দেখি কয়টা গাড়ি কিনতে পারবো আমি। I think আজকে 4টা পর্শ দিছে, সো 4টা পর্শ আমি নিয়ে নিবো। এখানে প্রথম যে 930টা ছিল এটা নিবো এবং সেকেন্ড যে গাড়িটা আছে এটা Porsche 911, এই গাড়িটা আমি নিয়ে নিবো এবং এই গাড়িটা ইয়েলো কালার নিচ্ছি। এবং থার্ড যে গাড়িটা এটা একটা Porsche 930 red colour এবং এই গাড়িটা আমি নিয়ে নিচ্ছি। এবং ফোর্থ যে গাড়িটা এটা একটা Porsche 930, এটা আছে স্কাই ব্লু কালার এবং এই গাড়িটা আমি নিয়ে নিবো। এবং এই গাড়িটা দেখি কোন কোন কালার অ্যাভেলেবেল আছে। আমি এই গাড়িটা যে ব্লু কালার ছিল ব্লু কালার নিয়ে নিচ্ছি। সো আজকে আমার 4টা লাক্সারিয়াস গাড়ি হলো এবং আজকে যেহেতু অকশন আছে আমি অকশন থেকে আশা করতেছি ভালো দু একটা গাড়ি কিনতে পারবো। সো আমার এখানে যে গাড়িগুলো ছিল প্রথমে এক এক করে যেই আমার এখানে 4টা গাড়ি কিনছি, এই 4টা গাড়ি আমি পাঠিয়ে দেবো ট করে সোজা আমার শোরুমে এবং বাকি যে একটা গাড়ি থাকবে ওই গাড়িটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাবো আমি আমার শোরুমে। এখানে যে অরেঞ্জ কালার Porsche 930টা ছিল এই গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে এবং আমার যে আগের গাড়িগুলো ছিল এই গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করবো এবং যে গাড়িগুলো রিপেয়ার করা দরকার রিপেয়ার করবো, তারপরে গাড়িগুলো আমি অনলাইনে সেল করবো এবং দেখা যাক গাড়িগুলো থেকে আমি কত টাকা প্রফিট করতে পারি। আমি গাড়িগুলো নিয়ে আসার সময় দেখি এখানে বেশ কিছু কাস্টমার আসছে। আমার যে ব্ল্যাক কালার টয়োটা GT 86 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য দু একজন কাস্টমার আসছে। আমি তাদের সঙ্গে এক এক করে কথা বলে দেখি তাদের কাছে আমি গাড়িগুলো সেল করতে পারি কিনা। এখানে আমি তাদের সঙ্গে একটু কথা বললাম এবং উনি যে প্রাইস বলছে গাড়িটা এই প্রাইসে আমার মনে হয় না গাড়িটা আমি সেল করবো, তাই আমি তাকে না করে দিচ্ছি। এবং আমি তাকে একটা লাস্ট অফার বলে দিয়েছিলাম, উনি লাস্ট অফারে গাড়িটা নেওয়ার জন্য রাজি হয়েছে। সো গাড়িটা আমি তার কাছে সেল করে দিয়েছি। এবং এখানে আমার যে পর্শ 3 টাকা 4 টাকায় কিনে আছি, তার মধ্যে একটা আমি নিয়ে গেছি সোজা আমার শোরুমে এবং বাকি যেই 3টা গাড়ি আছে এগুলো আমার শোরুমের বাইরে পার্কিং করা আছে। এই গাড়িগুলো আমি নিয়ে যাবো আমার শোরুমে। এবং যে একটা গাড়ি আমার টয়োটা GT86, গাড়িটা তো অনেক ড্যামেজ আছে, কারণ গাড়িটা তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। সো ওই গাড়িটা আমার রিপেয়ার করতে হবে এবং রিপেয়ার তাড়াতাড়ি শেষ করে গাড়ি আমি চলে যাবো সোজা অকশনের জন্য। এবং অকশন থেকে দেখি ভালো যদি কোনো গাড়ি আনতে পারি। এবং বিকালে আমি আবার যে লাক্সারিয়াস কার শপ আছে এখানে ভিজিট করে দেখবো যে লাক্সারিয়াস কার শপ থেকে আরো ভালো দু একটা গাড়ি কিনতে পারি কিনা। আমার টয়োটা GT86 যে গাড়িটা ছিল, গাড়িটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ ছিল। গাড়িটা আমি রিপেয়ার করে বেশি লেট না করে সোজা চলে আসছি আমি শোরুমে। এবং শোরুমে এখানে প্রথম যে দুইটা গাড়ি, দুইটা টয়োটার গাড়ি বেরোচ্ছে এবং পরের যে দুইটা গাড়ি আমি আশা করতেছি এখান থেকে BMW বা পর্শের ভালো একটা কোনো গাড়ি আসবে এবং এগুলো গাড়ি আমি নিয়ে যাবো আমার শোরুমে। এবং শোরুমে আমার আরো 4টা ভালো গাড়ি আছে। আমি আশা করতেছি এগুলা থেকে আমি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবো, কারণ এখন আমার এই মাস এই উইকে আমার $5 লাখ মতো আমার উইকলি চার্জ কাটছে। এবং আমি আশা করতেছি যে আমি আরো এখান থেকে ভালো কোনো গাড়ি নিতে পারবো। এবং আমি আরেকবার লাক্সারিয়াস কার শপ যেটা আছে এটা আমি ভিজিট করে দেখবো এবং দেখবো যে লাক্সারিয়াস কার শপ থেকে আমি আরো ভালো কোনো গাড়ি কিনতে পারি কিনা। এবং এখানে যে ক্যাডিলাকের গাড়িটা ছিল এটা হলো $26,000 থেকে শুরু। এই গাড়িটা আমি নিবো না এবং আমি যে লাস্ট গাড়িটা আছে এটার জন্য ওয়েট করতেছি। এখান থেকে যদি ভালো কোনো গাড়ি আসে আমি নিবো, আর যদি না আসে তাহলে আমি না নিয়ে চলে যাবো আমি আমার শোরুমের জন্য। লাস্ট যে গাড়িটা আসছে এটাও ক্যাডিলাকের একটা গাড়ি, এই গাড়িটা আমি নেবো না। সো আজকে যেহেতু অপশনে ভালো কোনো গাড়ি আসে নাই, আমি আর এখানে বেশিক্ষণ দেরি না করে সোজা চলে যাবো আমার শোরুমে, কারণ শোরুমে আমার বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি আছে এবং এগুলোর জন্য কাস্টমারও আসছে। আমি সোজা অপশন থেকে চলে যাবো আমার শোরুমে এবং তাদের সঙ্গে কথা বলে দেখি তারা কোন গাড়িগুলো নেওয়ার জন্য আসছে এবং আমি গাড়িগুলো তাদের কাছে সেল করতে পারি কিনা। আমার যে টয়োটার গাড়িটা ছিল, গাড়িটা নিয়ে আমি অকশন থেকে সোজা চলে আসছিলাম আমি আমার শোরুমে। এবং শোরুমে এসে দেখি এখানে বেশ কিছু কাস্টমার আসছে, কারণ আমার শোরুমে বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি আছে পর্শের। তিনটা হলো পর্শ 930 এবং একটা হলো পর্শ 911। এখানে প্রথম যে দুইটা কাস্টমার যে গাড়ির দাম বলছে আমার তাদের কাছে সেল করার মতো মনে হয় নাই, তো আমি তাদেরকে বিদায় করে দিয়েছি। এবং পরের যে কাস্টমার আসছে উনি $13 লাখ বলছে, গাড়িটা আমি তার কাছে সেল করবো না। এবং আমি যে টয়োটার যে গাড়িটা কিনছি এই গাড়িটা আমার রিপেয়ার, টয়োটার যে গাড়িটা ছিল এই গাড়িটা আমার রিপেয়ার করানোর দরকার আছে, কারণ গাড়িটা আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। সো গাড়িটা আমি রিপেয়ার করতে নিয়ে যাবো। এমন সময় দেখি আরো বেশ কিছু কাস্টমার আসছে, আমি এক এক করে তাদের সঙ্গে কথা বলে দেখি। এখানে আমার যে অরেঞ্জ কালার টয়োটা গাড়ি, পর্শ 930 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে এবং উনি 10 লাখ $11 লাখ বলছে। আমি তাকে $13,50,000 একটা লাস্ট অফার দিয়ে দেখবো যে $13,50,000 উনি নিবে কিনা, না উনি নিবে না। এবং আমি তাকে আরেকটা অফার দেবো যে $13 লাখ উনি গাড়িটা আমার কাছে ক্রয় করবে কিনা। I think $13 lakh নিয়ে নেওয়ার কথা, যদি না নেয় তাহলে আমি তার কাছে না, উনি এই প্রাইস আমার কাছে নিবে না, সো আমি তার কাছে আর সেল করবো না।
এখানে যে ব্লু কালার গাড়িটা ছিল এটাকে কেনার জন্য একজন কাস্টমার আসে। ব্লু কালার যে গাড়িটা, এটা হলো Porsche 930 একটা গাড়ি, উনি 10 লাখ ডলার বলছে। সো গাড়িটা আমরা সেল করবো না এবং আমার যে টয়োটা গাড়িটা ছিল এই গাড়িটা নিয়ে আমি আর একটু লাক্সারিয়াস কার শপটা ভিজিট করবো এবং ওইখান থেকে আমি সোজা গাড়িটা রিপেয়ার করার জন্য নিয়ে আসবো আমি আমার গ্যারেজে। আমি সোজা চলে আসলাম আমার লাক্সারিয়াস কার শপে। এখানে আরো বেশ কিছু আমার এখানে দেখতেছি Porsche 930 আসছিল। এই গাড়িগুলো আমি এক এক করে কিনবো এবং I think yellow কালারটা Porsche 930 যে গাড়িটা, এটা বেশি সুন্দর লাগে এবং এই গাড়িটা বেশি সেল হয়। সো আমি সবগুলো কালার একটু দেখবো এবং দেখি এখানে যে ব্লু কালারটা ছিল, ব্লু কালারের পর আমি এই গাড়িটা নিবো এবং বাকি যে দুটা গাড়ি আছে এই দুটো হলো আরসিতে। এখন আমার যে এখান থেকে আমি আর তিনটা গাড়ি কিনছি, এই তিনটা গাড়ি আমি পাঠিয়ে দেবো আমার শোরুমে এবং আর একটা গাড়ি আমি যেটা নিয়ে আসছি এই গাড়িটা নিয়ে আমি এবং বাকি একটা যে গাড়ি আছে আমার টয়োটার যে গাড়িটা, এই গাড়িটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাবো আমার শোরুম। এর আগের দিন আমি টোটাল 7টা গাড়ি কিনছি আমি লাক্সারিয়াস কার শপ থেকে এবং সবগুলো গাড়ি আমার শোরুমে নিয়ে যাইতে যেতে অনেক রাত হয়েছে এবং আজকে সকাল সকাল চলে আসলাম কার মার্কেটে এবং যেহেতু কার মার্কেট খোলা আছে এবং এখানে প্রথম যে গাড়িটা দেখছিলাম এটা একটা মাস্টাং ছিল, বাট এটা প্রাইস অনেক হাই চার্জ, গাড়িটা আমি নিবো না এবং সম্পূর্ণ আমি কার মার্কেটটা ঘুরে দেখি যদি কোনো গাড়ি পছন্দ হয় নিবো। যেহেতু গাড়িগুলো সবগুলো ওল্ড মডেল এবং কম দামি গাড়ি, আর আমার শোরুমে যেহেতু বেশ অনেকগুলো গাড়ি আছে, সো এখানে আর বেশিক্ষণ দেরি না করে আমি সোজা চলে আসবো আমি শোরুমে এবং শোরুমে দেখি বেশ কিছু কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলবো আমার এবং যে গাড়িগুলো কেনার জন্য আসছে গাড়িগুলো আমি সেল করার চেষ্টা করবো। এখানে দেখি Porsche 911 যে গাড়িটা ছিল আমার Porsche 911 একটা গাড়ি আছে, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে এবং দেখি কাস্টমার দাম কত বলে, উনি 14 লাখ ডলার দাম বলছে এবং গাড়িটা আমার কেনা হলো 13,50,000 ডলারে এবং আমি তাকে 20 লাখ ডলার একটা অফার দিয়ে দেখবো এবং 20 লাখ ডলার উনি যদি নেয় গাড়িটা সেল করবো, আর যদি না নেয় তাহলে আমি তাকে আর একটু প্রাইস কমায় বলবো। আমি তাকে 19,50,000 ডলার একটা অফার দিয়ে দেখি যে 19,50,000 ডলার উনি গাড়িটা নিবে কিনা, না উনি এর থেকে বেশি আর নিবে না, বলতেছে এর থেকে আর প্রাইস উনি বাড়াবে না। আমি তাকে লাস্ট একটা অফার দিয়ে দেখবো যে 19 লাখ ডলার উনি গাড়িটা নিবে কিনা। যদি 19 লাখ ডলার উনি গাড়িটা নিয়ে আমি সেল করবো, আর যদি না নেয় তাহলে আমি তার কাছে গাড়িটা সেল করবো না। যেহেতু উনি নেয় নাই আমি গাড়িটা সেল করি না। আমার যে টয়োটা GT 86 যে গাড়িটা ছিল এটা আমি পার্সোনাল ইউজের জন্য রাখছিলাম এবং গাড়িটাতে আমি যেহেতু রেস খেলছি এবং অনেক জায়গায় এই গাড়িটা নিয়ে আমার দৌড়াদৌড়ি করানো হয়েছে, সো গাড়িটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ আছে। গাড়িটা আমি সোজা রিপেয়ার করার জন্য কিনে আনছি, যেহেতু রেয়ার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, সো এখানে মাত্র একটা জায়গাতে ড্যামেজ আছে। আমি এইটার ড্যামেজটা রিপেয়ার করবো। রিপেয়ার করানোর পরে গাড়িটা আমি সোজা নিয়ে যাবো শোরুমে এবং শোরুমে বেশ কিছু কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলবো। এখানে দেরি না করে আমি যে গাড়িটা রিপেয়ার করছি রিপেয়ার করে সোজা চলে যাবো আমি আর শোরুমে। গাড়িটা রিপেয়ার করানো শেষ, রিপেয়ার করে সোজা চলে আসছি আমার শোরুমে। শোরুমে এখানে বেশ কিছু কাস্টমার আসছে। আমার যে ইয়েলো কালার গাড়িটা ছিল Porsche 930, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখি, উনি যে দাম বলছে এই দামটা আমার কাছে পছন্দ হয় না। আমি তাকে 13,50,000 ডলার একটা অফার দিব যে 13,50,000 উনি নিবে কিনা, না উনি নিবে না। আমি তাকে লাস্ট একটা অফার বলে দেবো যে 13 লাখ ডলার যদি উনি নেয় গাড়িটা সেল করবো, আর যদি না নেয় আমি হ্যাঁ গাড়িটা নিয়ে নিয়েছে, গাড়িটা আমি তাকে সেল করছি। আমার এখানে বেশ আরো 6টার মতো Porsche Porsche 930 আছে। এখানে আরেকজন কাস্টমার আছে আমার যে স্কাই ব্লু কালার গাড়িটা কেনার জন্য, এই গাড়িটা কেনার জন্য, বাট উনি যে প্রাইস বলছে এই প্রাইসটা আমার কাছে পছন্দ হয়নি, সো আমি দেই নাই তার কাছে, গাড়িটা সেল করি নাই। এখানে Porsche 911 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য দুইজন কাস্টমার আসছে। আমি এক এক করে তাদের সঙ্গে কথা বলে দেখবো যে তারা প্রথম যে কাস্টমার আসলো উনি যে দামটা বলছে দামটা কোনোভাবেই এই গাড়ির সঙ্গে যায় না, সো আমি তার কাছে গাড়িটা সেল করি না। এবং পরবর্তী যে কাস্টমার আসছে এই গাড়িটা 16 লাখ ডলার বলছে এবং যা মোটামুটি মানা যায়, আমি তাকে 20 লাখ ডলার একটা অফার দিয়ে দেখবো। এবং উনি বলতেছে উনি এর থেকে বেশি দেবেন, আমি তাকে লাস্ট একটা অফার দিব যে 19,50,000 ডলার উনি গাড়িটা আমার কাছে নিবে কিনা। যদি নিয়ে নেয় তাহলে আমি সেল করবো, আর যদি না নেয় আমি তাকে লাস্ট একটা প্রাইসে একটু কমায় আরো 50,000 ডলার কমায় তাকে একটা অফার দিয়ে দেখি যে 19 লাখ ডলার উনি গাড়িটা নিবে কিনা। এবং উনি বলতেছে যে উনি নিবে না, তাকে আমি লাস্ট উনি 18,95,000 ডলার একটা অফার দিব, যদি ওই প্রাইসে উনি গাড়িটা নেয় তাহলে আমি দিব, আর যদি না নেয় তাহলে আমি তার কাছে গাড়িটা সেল করবো না। হ্যাঁ, উনি গাড়িটা নিয়ে নিয়েছে, সো গাড়িটা আমি তাকে সেল করে দিয়েছি। আমার যে Porsche 911 একটা গাড়ি ছিল ইয়েলো কালার, গাড়িটা সেল হয়ে গেছে। এবং এখানে আরো যে Porsche 930 গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কেনার জন্য বেশ কিছু কাস্টমার আসছে। আমি এক এক করে তাদের সঙ্গে কথা বলে দেখি। প্রথম যে কাস্টমারটা আসছে এটা হলো রেড কালার যে গাড়িটা কেনার জন্য, এবং উনি যে প্রাইসটা বলছে উনি বলছে 11 লাখ ডলার এবং আমি তাকে 13 লাখ ডলার একটা অফার দিয়ে দিই। হ্যাঁ, 13 লাখ ডলার উনি গাড়িটা নিয়ে নিয়েছে। এখানে মোটামুটি আমার তিনটা গাড়ির মতো সেল হয়ে গেছে, আর চারটা গাড়ি আছে। এবং আমার যে পার্সোনাল ইউজের জন্য রাখছি গাড়িটা সেটি টয়োটা GT 86 যে গ্রে কালার এই গাড়িটা আছে। এখন এখানে তিনটা চারটা Porsche 930 আছে এবং আর একটা হলো টয়োটা GT 86। এবং এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমি রেস খেলার জন্য। এবং যদি কোনো কেউ আসে রেস খেলার জন্য আমি রেস খেলবো, আর রেস থেকে আমি দেখি যদি কোনো প্রফিট করতে পারি। এখানে একজন আসছে অডি একটা গাড়ি নিয়ে আসছে রেস খেলার জন্য, দেখি আমি তার সঙ্গে কথা বলে যে আমি রেসটা না। এখানে BMW Z4 একটা নিয়ে আসছে গাড়ি, BMW Z4 একটা গাড়ি নিয়ে আসছে এখানে রেস খেলার জন্য। I think রেসটা আমি তার কাছে হারবো, কারণ ওর কাছে যে গাড়িটা আছে আমার যদি এখানে পারফেক্ট গিয়ার শিফটিং করতে পারি তাহলে একমাত্র রেসটা আমার পক্ষে জেতা সম্ভব, আর তা না হলে আমি রেসটা জিততে পারবো না। সো দেখা যাক কি হয়। রেডি 1 2 3 এবং শুরু হয়ে গেছে। এবং ও গাড়ি রেস করতে করতে আমি গিয়ার শিফটিং যেহেতু আমার ভালো ছিল এবং আমার কাছে টার্বো লাগানো আছে, ও ভাবছে যে একটা লোকাল গাড়ি নিয়ে আসছে আমার সঙ্গে জিততে পারবে না, বাট ওর যে গিয়ার শিফটিং টাইম ছিল গাড়িটা নিঃসন্দেহে অনেক ভালো ছিল, বাট যে ড্রাইভার ছিল ড্রাইভারটা মোটামুটি ভালো ছিল না, তাই রেসটা আমি ইজিলি জিতে গেছি। এবং রেসটা জেতার পরে আমি সোজা চলে আসছি আমার শোরুমের পাশে এবং আমি গাড়িটা নিয়ে সোজা চলে যাবো শোরুমে এবং শোরুমটা ওপেন করবো, কারণ আমার শোরুমে আরো বেশ কিছু গাড়ি আছে, ওইগুলো আমি সেল করার চেষ্টা করবো। এবং আজকে যেহেতু কার মার্কেট থেকে কোনো গাড়ি কিনে আনতে পারি না, আমি নেবারহুডটাও একটু ঘুরে দেখবো যে নেবারহুড থেকে যদি কোনো গাড়ি পাই তাহলে আমি নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আজকের দিনটা এই চারটা গাড়ি আমি সেল করবো এবং দেখি পরবর্তী দিন আমি আরো ভালো কোনো গাড়ি নিয়ে আসতে পারি কিনা আমি আমার শোরুমের জন্য। এর আগের দিন যেহেতু কার মার্কেট খোলা ছিল এবং আমার শোরুমে বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি ছিল, গাড়িগুলো আমি সেল করছি এবং আরো কিছু লাক্সারিয়াস গাড়ি আছে এগুলো সেল করবো। এর আগে যেহেতু এরপর যেহেতু আজকে সকাল সকাল লাক্সারিয়াস কার শপ খোলা আছে, আমি সকাল সকাল চলে আসছি লাক্সারিয়াস কার শপে এবং লাক্সারিয়াস কার শপ থেকে যে কয়টা পর্শে ছিল, পর্শে আমি যে তিনটা গাড়ি ছিল পর্শে তিনটা গাড়ি কিনছি এবং বাকি যে দুইটা গাড়ি আছে দুইটা গাড়ি হলো আরসিতে। আমি যেহেতু আরসিতে এখন কোনো গাড়ি নিব না এবং তাই জন্য যে গাড়ি তিনটা কিনছি এই গাড়িগুলো নিয়ে চলে যাবো। এখানে দুইটা, একটা হলো Porsche 911 এবং বাকি দুইটা হলো Porsche 930। আমি দুইটা গাড়ি আমি পাঠিয়ে দিছি আমি আমার গ্যারেজে এবং বাকি যে গাড়িটা ছিল এটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাব। আমি লাক্সারিয়াস কার শপে বেশিক্ষণ দেরি না করে সোজা চলে আসছি আমার শোরুমে, কারণ আমার শোরুমে যেহেতু বেশ অনেকগুলো গাড়ি আছে। এখানে একটা Porsche 930 যে গাড়িটা ছিল আগের ব্লু কালার, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। আমি তার সঙ্গে কথা বলে দেখি। আমার আস্কিং প্রাইস হলো $16 লাখ এবং উনি $10,90,000 বলছে। আমি তাকে $13,50,000 একটা অফার দিয়ে দেখি যে 13,50,000 না, উনি 13,50,000 নেবে না এবং উনি বলতেছে 10,99,000 হলে উনি নেবে। আমি তাকে লাস্ট একটা অফার দিয়ে দেখবো যে $13 লাখ উনি গাড়িটা আমার কাছে নেবে কিনা। I think 13 lakh নিয়ে নেওয়ার কথা, যদি না নেয় তাহলে আমি তার গাড়ি তাকে সেল করবো না এবং বাকি যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমি নিয়ে আসবো আমি শোরুমের জন্য, যেহেতু উনি নিতেছে না এবং গাড়ি আমার এখানে অনেকগুলো Porsche 930 আছে, সো আমি গাড়িগুলো তাড়াতাড়ি সেল করার জন্য আমি দামটা একটু কমাই দিচ্ছি, যেহেতু সে এই প্রাইসে নেবে না, সো আমি গাড়িটা তার কাছে সেল করবো না এবং দেখা যাক পরবর্তী আর কোনো কাস্টমার পাই কিনা আমি গাড়িগুলোর জন্য। এবং আমি যে গাড়িগুলো ট্র করে পাঠিয়ে দিচ্ছি এই গাড়িগুলো নিয়ে আমি সোজা চলে আসবো আমার শোরুমে। এখানে ট্র করার মধ্যে একটা আছে রেড Porsche 930 এবং আরেকটা হলো রেড Porsche 930 এবং আরেকটা হলো Porsche 911 যে ইয়েলো কালার। এই দুইটা গাড়ি আছে আমার শোরুমে এবং এই দুইটা গাড়ি আছে আমার শোরুমের বাইরে। গাড়ি দুইটা আমি নিয়ে সোজা চলে আসবো আমার শোরুমে এবং এই গাড়িগুলো দেখে আমি সেল করার জন্য কোনো কাস্টমার পাই কিনা। এখানে আমার যে ব্লু কালার গাড়িটা ছিল Porsche 930, এই গাড়িটা কেনার জন্য আরেকজন কাস্টমার আসছে। আমি তার সঙ্গে কথা বলে দেখি উনি গাড়িটার দাম কত বলে। আমার রেড কালার যে গাড়িটা আছে এটাকে আমি পার্কিং করে রাখবো এবং পার্কিং যে করা শেষ, আমি এখন যে কাস্টমার আসছে কাস্টমারটার সঙ্গে একটু কথা বলে দেখি উনি গাড়িটার দাম কত বলে। এখানে যে ব্লু কালার গাড়িটা ছিল উনি ব্লু কালার গাড়িটা নেওয়ার জন্য আসছে এবং আমি তার সঙ্গে কথা বলার আগে এখানে আমি যে গাড়িগুলো নিয়ে আসলাম আজকে লাক্সারিয়াস কার শপ থেকে, এই গাড়িগুলো আমি আগে অনলাইনে পোস্ট করবো। করার পরে যে কাস্টমার আসছে আমি তার সঙ্গে কথা বলে দেখবো যে উনি কোন গাড়িটা নেওয়ার জন্য আসছে। আমি যে গাড়িগুলো আনছি সবগুলো গাড়ি আমার শোরুমে নিয়ে আসা হয়েছে এবং আমার টয়োটা যে GT86 গাড়িটা ছিল এই গাড়িটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ ছিল, গাড়িগুলো আমি রিপেয়ার করে সোজা চলে আসছি আমার শোরুমে এবং শোরুমে এসে দেখি বেশ কিছু কাস্টমার আসছে। আমি তার সঙ্গে কথা বলে দেখবো। এখানে Porsche 930 যে গাড়িটা ছিল ব্লু কালার, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, উনি $11 লাখ বলছে। আমি বেশিক্ষণ দেরি না করে আমি তাকে $13 লাখ একটা অফার, $13,50,000 একটা অফার বলে দেখি। না, উনি বলতেছে উনি এর থেকে বেশি আর নেবে না। আমি তাকে লাস্টে একটা অফার দিব যে $13 লাখ হলে উনি গাড়িটা আমার কাছে নেবে কিনা। I think $13 lakh গাড়িটা নিয়ে নেওয়ার কথা, আর যদি না নেয় তাহলে আমি তার কাছে গাড়িটা সেল করবো না। এখানে আরো কিছু কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলে দেখি। এখানে রেড কালার যে গাড়িটা ছিল বাট উনি প্রাইসটা অনেক কম বলাতে আমি তার গাড়ি তার কাছে সেল করি নাই। এবং আমাদের এখানে যে গাড়িটা ছিল টয়োটা GT86, যেটা আমি পার্সোনাল ইউজ করার জন্য রাখছিলাম, এই গাড়িটা আমি অনলাইন পোস্ট করে দেবো এবং আবার চলে যাবো লাক্সারিয়াস কার শপে। দেখি লাক্সারিয়াস কার শপ থেকে আরো ভালো কোনো গাড়ি কিনে আনতে পারি। আমি লাক্সারিয়াস কার শপ থেকে ঘুরে আসছি এবং ওইখান থেকে যেহেতু কোনো গাড়ি পাই নাই, সোজা চলে আসছি আমার শোরুমে, কারণ আমার শোরুমে অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি আছে এবং এখানে আর কাস্টমার আসছে। আমি কাস্টমারের সঙ্গে কথা বলার জন্য আর বেশিক্ষণ দেরি না করে সোজা চলে আসছিলাম এই কাস্টমারটা হ্যান্ডেল করার জন্য। বাট কাস্টমারটা যেই প্রাইস বলছে এই প্রাইস আমি তার কাছে গাড়িটা সেল করবো না, সো আমি তাকে সোজা না করে দিচ্ছি। এবং এখানে আরো কিছু কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে এক এক করে কথা বলে দেখবো যে ওনারা কোন গাড়িটা নেওয়ার জন্য আসে এবং আমি তাদের কাছে দেখি কয়টা গাড়ি আমি সেল করতে পারি আজকে টোটাল। আজকে যেহেতু আর 4 ঘন্টার মতো সময় আছে, বেশিক্ষণ সময় নেই। এখানে পর্শে যে গাড়িটা ছিল পর্শে 930 ব্ল্যাক কালার, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখবো। উনি 11 লাখ ডলার বলছে, সো আমি তাকে একদম সোজা না করে দিচ্ছি, কারণ এত কম রেটে আমি তার কাছে গাড়ি সেল করবো না, দরকার পড়লে গাড়ি আমি আমার বাসায় রেখে দেবো। আমি আমার শোরুমটা ক্লোজ করে চলে গেছিলাম রেস খেলার জন্য, যেহেতু আমার শোরুমে কোনো কাস্টমার ছিল না। এবং কাস্টমার এখন এসে শোরুমটা ওপেন করতে করতে অনেকগুলো কাস্টমার আসছে। আমি এক এক করে সবার সঙ্গে কথা বলে দেখবো যে তারা গাড়িগুলোর দাম কত বলে, কারণ আমার শোরুমে অনেকগুলো গাড়ি আছে এবং সবগুলো গাড়ি হলো লাক্সারিয়াস গাড়ি এবং এগুলো আমার খুব দ্রুত সেল করে দিতে হবে, কারণ আমার এখানে অনেকগুলো টাকা আটকে আছে এই গাড়িগুলোতে এবং এই গাড়িগুলো সেল করলে আমি নতুন কিছু গাড়ি কিনে আনতে পারবো। এবং কাস্টমার আমি যেগুলা কম দাম বলতেছে আমি তাদের সঙ্গে বার্গেনিং না করে সোজা আমি তাদের না করে দিতেছি, কারণ এখানে বেশ অনেকগুলো কাস্টমার আসছে। আমি যদি সবার সঙ্গে এক এক করে বার্গেনিং করতে চাই তাহলে আমি আর গাড়িগুলো সেল করতে পারবো না। আর আজকে দিনের প্রায় শেষের দিকে মাত্র 2 ঘন্টার মতো সময় আছে। এখানে একজন 11 লাখ ডলার একটা গাড়ির দাম হচ্ছে। আমি বেশিক্ষণ দেরি না করে আমি তোকে সোজা একটা অফার দিয়ে দিই যে 13,50,000 ডলার উনি গাড়িটা নিবে কিনা, এবং উনি বলতে যে প্রাইসটা একটু কমার জন্য আমি তাকে লাস্ট একটা অফার বলে দেবো যে 13 লাখ ডলার যদি হয় উনি নিবে, আর যদি না হয় তাহলে আমি হ্যাঁ গাড়িটা উনি নিয়ে নিয়েছে। আমি তাকে 13 লাখ ডলার গাড়িটা তাকে সেল করছি। এখানে বেশ কিছু কাস্টমার আছে। এখানে Porsche 930 যে রেড কালারটা, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আছে, আমি তার সঙ্গে কথা বলবো। উনি 11,21,000 ডলার বলছে। আমি তাকে 13,50,000 ডলার ফার্স্ট একটা অফার দিব। যদি 13,50,000 ডলার উনি গাড়িটা না কিনে তাহলে আমি তাকে 13 লাখ ডলার একটা অফার দিয়ে দেখবো যে 13 লাখ ডলার উনি গাড়িটা আমার কাছে নাই কিনা। I think 13 lakh dollar নিয়ে নেওয়ার কথা, কারণ Porsche যে 930 গাড়িগুলো আছে এইগুলা 13 লাখ ডলারের মধ্যে সেল হয়ে যায়। এখানে যে ব্লু কালার এবং Porsche 911 যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, এটা কেনার জন্য একজন না দুইজন কাস্টমার আসছে। 16 লাখ 17 লাখ ডলার বলছে একজন কাস্টমার। আমি তাকে 20 লাখ ডলার একটা অফার দিয়ে দেখি, কারণ গাড়িটা আমার 13,50,000 ডলার কেনা আছে এবং গাড়িটা হলো না উনি বলতেছে এর থেকে আর উনি নেবে না। আমি তাকে 19,50,000 ডলার একটা অফার দিয়ে দেখবো যে 19,50,000 ডলার উনি গাড়িটা নেবে কিনা। হ্যাঁ, 19,50,000 ডলার উনি গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা আমি তাকে সেল করে দিয়েছি। এখানে একজন কাস্টমার আসছে, একজন বয়স্ক লোক আসছে আমার যে Porsche 930 যে গাড়িটা নেওয়া ব্লু কালার, এই গাড়িটা নেওয়ার জন্য, এবং আমি তার সঙ্গে কথা বলে দেখবো। গাড়িটা উনি বলছে 11,13,000 ডলার এবং আমি তাকে 13,50,000 ডলার একটা অফার দিয়েছি এবং উনি এই প্রাইসে নেবে না। আমি তাকে সোজা 13 লাখ ডলার একটা অফার দিয়ে দেখবো যে 13 লাখ ডলার উনি যদি হয় গাড়িটা নিবে, আর যদি না হয় গাড়িটা আমি তার সেল করবো না। হ্যাঁ, এবং এই প্রাইসে সে স্যাটিসফাই ছিল এবং গাড়িটা নিয়ে নিয়েছে। আমার এখানে মোটামুটি 4-5টা গাড়ির মতো সেল হয়ে গেছে। আমার টয়োটা GT86 যে গাড়িটা ছিল আমি পার্সোনাল ইউজের জন্য রাখছিলাম, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। গাড়িটা আমি $7 লাখ চাইছি এবং কাস্টমার যে প্রাইস বলছে এই প্রাইস আমি স্যাটিসফাই ছিলাম না, সো গাড়িটা আমি তাই সেল করবো না। আজকে গাড়িগুলো সেল করতে করতে দিন শেষ হয়ে গেছে এবং দেখি কালকে যে গাড়িগুলো আছে এইগুলো আমি সেল করতে পারি কিনা, এবং দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে। Thank you for watching this video.